আজকে কয়দিন যাবৎ কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, আহারে বৃষ্টি না থাকলে আমরা আফসোস করি, আর এখন প্রতিদিন বৃষ্টি থাকাতে আমরা বিরক্ত বোধ করতেছি। হ্যাঁ গাইস, প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা খুব খুব ভালো আছি। বন্ধুগণ, আজকে দুপুরের জন্য আমরা কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি আজকে শাক রান্না করব, তার জন্য এখন শাকগুলি প্রথমে বসালাম, তারপর একটু কাঁচা পেঁয়াজ উপরে দিয়ে দিব। কাঁচা পেঁয়াজটা দেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার আসবে, কারণ শাকে তো আমরা বাগার দেওয়ার সময় পেঁয়াজ দিই, কিন্তু শাকে যদি একটা কাঁচা পেঁয়াজ দিই প্রথমে শাকটার সাথে সিদ্ধ হবে, সেটার ঘ্রাণটা খুবই ভালো লাগে। শাক রান্নার জন্য আমি প্রথমে লবণ দিলাম, তারপরে কাঁচামরিচ দিলাম কটা, তারপরে কাঁচা পেঁয়াজ দিলাম, একে একে করে সব কিছু দেওয়ার পরে এখন শাকগুলো আমি একটু উল্টে নাড়াচাড়া করবো, যাতে উপরের শাকগুলো নিচে দেওয়ার পরে ভালো করে সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার পরে নিচে যে পানিগুলো থাকবো সেগুলো আমি ফেলে দিব। আমি এই শাকটা বাগার দেওয়ার জন্য প্রথমে তেল গরম করে তার মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করবো। আমার শাকের লবণটা একটু কম কম লাগছিল, তাই এখানে আমি আরেকটু লবণ দিয়েছি। লবণ দিয়ে এখন এগুলি ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপর এর মধ্যে আমি সেই সিদ্ধ করা শাকগুলো ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এগুলি আমি ভালো করে নাড়াচাড়া করব। চটিতে একবারে নাড়াচাড়া করতে করতে এগুলো শাকগুলি ভালো করে রান্না করা হয়ে গেছে। আমি একটু উপরে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমাদের আজকের দুপুরের তরকারি হচ্ছে পাঙ্গাশ ট্যাগা মাছ। ছোট ছোট ট্যাগা মাছগুলি রান্না করব। তার জন্য আগে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে নাড়াচাড়া করার পরে এখানে একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো মরিচের গুঁড়ো সব কিছু এখন ভালো করে মশলাটা দিব। মশলাটা দেওয়ার পরে এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া দিয়ে একটু কষাবো। সব কিছু দেওয়ার পরে এগুলি আমরা একটু ভালো করে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে মশলাটা মিশিয়ে গেলে তারপরে এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করবো, যেহেতু মশলাটা কষাতে হবে, না হলে হলুদ মরিচের গন্ধটা থেকে যাবে। তার জন্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষাবো।
আজকের মাছগুলি আমরা ভেজে রান্না করব না, তার জন্য ভালো করে কষাবো। কষিয়ে তারপরে মাছগুলি আমরা আবার এগুলি উঠিয়ে একটা পাত্রে রাখবো। রাখানোর পরে
রাখানোর পরে আমরা যে সবজিটা দিয়ে মাছটা রান্না করবো, ডাঁটা আর আলু, তারপর সেগুলো দিব। এখন আমরা এদিকে মাছটা ভালো করে কষাই নিতেছি, যাতে মাছটা কোনো গন্ধ না আসে। এখন মাছগুলি ভালো করে কষাবো। এভাবে এখানে পানি দিব না, এভাবে মাছগুলো মশলাটার সাথে কষাবো। কষানোর পরে আমরা মাছগুলি উঠিয়ে নেব, আরেকটা পাত্রে মাছগুলি রাখবো।
বন্ধুরা, মাছগুলি এদিকে কষাতে কষাতে আপনাদের কাছে আমি একটু কিছু কথা শেয়ার করি। আপনাদের কাছে যদি আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে যাবেন প্লিজ। আপনারা সবাই কিন্তু আমাদের মতো এইভাবে মাছ রান্না করাটা বাড়িতে ট্রাই করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন মাছটা আমরা উঠিয়ে নিতেছি। এক একে করে মাছগুলি আমরা উঠাবো, কারণ না হলে সবগুলো একসাথে উঠালে মাছটা ভেঙে যেতে পারে। এদিকে মাছ কষানোর পরে সবজিগুলো ঢেলে দিলাম। সবজিগুলো ঢেলে দিয়ে এখন এগুলো আমরা ভালোভাবে কষাবো। কষানোর পরে এখানে আমরা সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে দিব।
দেখুন গাইস, আপনারা সবাই আমাদের মশলাটা কষানোর পরে কালারটা কত সুন্দর এসেছে। এখন আমাদের মশলাটা কষানো শেষ। এদিকে পানি দিয়ে দিছি তরকারিতে। তারপরে
একটু টমেটো দিয়ে দিব, টমেটোটা দিয়ে দিলে ভালো করে সিদ্ধ হবে। তারপরে আমরা এদিকে মাছ দিয়ে দিব একে একে, একসাথে ঢেলে দিলে তো মাছটা ভেঙে যাবে, তার জন্য আমরা একটা একটা করে মাছ দিয়ে দিতেছি এখানে তরকারির মধ্যে।
এখন আমাদের তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে। আপনাদের কাছে যদি আমাদের ছোট্ট মিনি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা বাবা, আল্লাহ হাফেজ।